কি দেখে কি মনে হচ্ছে? একটা মেলা প্রাঙ্গণ, তাই তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ একটা অন্যরকম অভিজ্ঞতা সকলের সাথে শেয়ার করব। জনাই হচ্ছে হুগলি জেলার একটা অন্যতম প্রাণকেন্দ্র, যেখানে একটা সময় পর্তুগিজরা সরস্বতী নদীর উপকূলবর্তী অঞ্চলে বন্দর স্থাপন করেছিলেন। পরবর্তীকালে জনাই গ্রামে বহু জমিদার এবং দেওয়ানরা বসবাস করতেন, যার নিদর্শন আজও রয়ে গেছে। বহু জমিদার বাড়ি রয়েছে, যেখানে কিছু কিছু বাড়ি হয়তো ভগ্নদশা অবস্থা, কিন্তু অনেক বাড়ি আছে যেখানে রক্ষণাবেক্ষণ হয় আজও। সেরকমই একটা বাড়ি হচ্ছে চৌধুরী বাড়ি, চৌধুরী জমিদার বাড়ি। এখানে রাস উৎসব, রাস উপলক্ষে আর দোল পূর্ণিমা উপলক্ষে দোল উৎসব উল্লেখযোগ্য। তো এখানে কুলদেবতা হচ্ছে রাধা গোবিন্দ। এই যে দর্শন করুন, চৌধুরী বাড়ির কুলদেবতা রাধা গোবিন্দ। রাধে রাধে।
এখানে একটা ছবি নাও, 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 একটা ক্লিক করো ছবি।
এখান থেকেই ক্লিক করে নেওয়া যাবে।
ওই আবির খেলবি? হ্যাঁ, আবির খেলবো না খেলবো।
আমার জায়ের মেয়ের বাড়ি হচ্ছে, শ্বশুর বাড়ি হচ্ছে জনাইতে। তো সেই উপলক্ষে আমার সৌভাগ্য হয়েছে এই দোল উৎসব দর্শন করার। আর এই দোল উৎসব উপলক্ষে ভিতর বাড়ি থেকে রাধা গোবিন্দকে নাট মন্দিরে নিয়ে আসা হয়। আর রাধা গোবিন্দের সামনে রাধা গোবিন্দকে রেখে তার সামনে এইভাবে দোল উৎসব অনুষ্ঠিত হয়। সম্পূর্ণই আবিরের খেলা এখানে, আর প্রচুর জনসমাগম। আর বাইরে দেখতেই পাচ্ছেন অসাধারণ আলোকসজ্জা। আর এই সব কিছুকে কেন্দ্র করে মেলা অনুষ্ঠিত হয়। এই বাড়িটাকে ঘিরে যত বড় বাইরে মাঠ রয়েছে, ফাঁকা মাঠ, পুরোটা জুড়েই মেলা। আর এখানে যেহেতু কুলদেবতা রাধা গোবিন্দ, তাই দোল উৎসব এখানে ধুমধাম করে অনুষ্ঠিত হয়। এই শীত পেরোলেই তো বসন্তকাল, আর বসন্তের সেরা উৎসব দোল উৎসব। তাহলে একবার ঘুরে আসতেই পারেন জনাইয়ের চৌধুরী বাড়ির দোলতলার দোল উৎসবে। ভীষণ সুন্দর লাগবে, একটা আলাদাই অভিজ্ঞতা হবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। রাধে রাধে।